ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কাপড় দিয়ে যে কুশন কভারের ডিজাইনগুলো আমি করছি, আজকে হচ্ছে আমার 4 নম্বর ডিজাইন এটা। আর এটাই আজকে শেষ হচ্ছে। শেষ হচ্ছে বলতে পুরো একটা সেট তৈরি করলাম চার ধরনের ডিজাইন দিয়ে। তো তিনটে তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি, আর আজকে আরেকটা করছি। আর সবসময় দেখো আমি টুকরো কাপড় কেটে নিচ্ছি, তারপরে ডিজাইনগুলো করছি। আজকেও দেখো ওই হোয়াইট আর ব্ল্যাক কাপড় থেকে তোমার 2.5 ইঞ্চেস করে সব টুকরোগুলোকে কাটলাম। এর আগে যে কেটেছিলাম 2 ইঞ্চেস করে, ঠিক আছে, আজকেরটা 2.5 নিলাম। নেওয়ার পরে এ দেখো প্রত্যেকটা এই স্ট্রিপসগুলোকে এরকম লম্বা লম্বা করে জাস্ট সেলাই করে নেব। প্রত্যেকটা এই স্ট্রিপসগুলোকে আমাকে প্রথমে জোড়া দিয়ে নিতে হবে। দেখো জাস্ট ওই লম্বা সেলাই দিয়ে নিচ্ছি প্রথমে, আর 1 বাই 1 মানে কন্ট্রাস্ট করে করে সেলাইটা করতে হবে। তো ডিজাইনের জন্য সবসময় দেখো একটুখানি জোড়া দিয়ে দিয়ে করতে হয় আর কি, নাহলে দেখতে ভালো হয় না। তো প্রথমে দেখো পুরো যে কটা আমি স্ট্রিপস কেটেছিলাম সেগুলো সব জোড়া দিয়ে নিলাম, দেখতে ভালোও লাগছে দেখো। হ্যাঁ, এবার ডিজাইনটা করব। তো ডিজাইনটা করার জন্য দেখো এই কাপড়টা যে কেটেছিলাম সেটাকে আমি দুভাঁজ করে নিলাম। করার পরে মিডিলে একটা কাট দিয়ে নিলাম। এবার আড়াআড়িভাবে একটা কাট দেব। আর আমি তোমাদের মাপটা বলে দিচ্ছি, আমি পুরো লম্বাতে 42 এরকম ইঞ্চেস নিয়েছিলাম আর কি, আর সাইডে ছিল 17 ইঞ্চেস আর কি। তো ওই মাপে একদম কেটে নিয়ে লম্বা করে তাহলে সেলাই করে নিয়েছি, সুবিধা হলো। আর নাহলে কি বলো তো ওই দুভাগে আমাকে সেলাই করতে হতো, তো ওই জন্য লম্বা কাপড়টা নিয়ে নিয়েছি আমি, একবারে সেলাই করে এবার মিডিল একটা কাট করে নিলাম। তারপরে দেখলে আড়াআড়িভাবে কাট করলাম। এবার বসিয়ে দেখছি কিভাবে কোন ডিজাইনটা করা যায়। তো এরকম দেখো করলে দেখতে খুব একটা ভালো লাগছে না, ভালো লাগতো সেটা নয়। তো মিডিলে যদি আমার আরেকটা দেখো কালো কাপড় 5 বাই 5 ইঞ্চেস একটা টুকরো কেটে নিয়ে মাঝখানে যদি এভাবে বসিয়ে তারপরে সেলাইটা করি তাহলে দেখতে একটু অন্যরকম লাগবে আর কি, ভালো লাগবে দেখতে। তো সেই কারণে আমি এই আইডিয়াটা করলাম। মিডিলে ওই একটা যে কাপড়টা দিলাম, তো ওই ব্ল্যাক কাপড়টার সাথেই দেখো প্রথমে এরমভাবে অ্যাটাচ করতে হবে। প্রথমে যেটা আমি যেভাবে দেখাচ্ছি ঠিক ওইভাবেই তোমরা অ্যাটাচ করবে, নাহলে কিন্তু গন্ডগোল হয়ে যেতে পারে। এগুলো কি বলো তো ওই একটু বুঝে শুনে করতে হয়, নাহলে একটার সাথে একটা গন্ডগোল হয়ে গেলে ডিজাইনটা অন্যরকম হয়ে যাবে আর কি। তো একটু দেখে শুনে এই কাপড়ের সাথে অ্যাটাচ করতে হবে। এই দেখো ওয়ান বাই ওয়ান করে এইভাবে অ্যাটাচ করে দিচ্ছি।
আর ওই ব্ল্যাক কাপড়টার সঙ্গেই দেখো প্রথমে এইভাবে ধরবো, ধরে ওই লাস্টে কিন্তু পুরোটা জোড়া লাগবে না, একটু ছোট বড় হবে, সেটাকে কিন্তু পরে আমরা কাট করে দেবো। ওই দেখো ঠিক এইভাবে ধরে ধরে আগে আমি অ্যাটাচ করে দিলাম। এই যে লাস্ট পার্টটা এবার থাকলো, দেখো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে ডিজাইনটা এইভাবে করলে। এই দেখো এইভাবে ধরে জাস্ট সেলাই করে দিচ্ছি। আর এগুলো দেখো কত রকম ডিজাইন করা যায়, এরকম টুকরো টুকরো করে কাপড় কেটে নিজের মন মতন আর কি ডিজাইন কিন্তু আমরা করতে পারি। তো এ দেখো এবার লাস্ট আমি পুরোটা অ্যাটাচ করে দিচ্ছি। এটা কুশনের ওপর পার্টটা হচ্ছে আর কি, ফ্রন্ট পার্টটা। তো তৈরি হয়ে গেল দেখো। এবার এই যে এক্সট্রা যে পার্টগুলো ছিল সাইডে সেগুলো কাট করে নিলাম। এবার মিডিলে তো অনেকটাই বড় আছে কাপড়, তো আমার কুশনের জন্য যে মাপটা লাগবে তো এই পুরোনো কুশন কাভারটা দিয়ে আমি মেপে কাট করে নেব, তাহলে একদম কি পারফেক্ট মাপটা আমি পেয়ে যাই। তো এইভাবে কাট করে নিচ্ছি। তো হয়ে গেল আমার ওপর পার্টটা। এবারে যেহেতু পেছনে পুরো জোড়া দেওয়া আছে কাপড়গুলো, সেই জন্য একটা লাইলিন আমি সবসময় দিয়ে নিই, যাতে জোড়াগুলো বোঝা না যায় বা সুতোগুলো বেরিয়ে না থাকে, সেই জন্যই লাইলিনটা দেওয়া। এবার ব্যাক পার্টটা করে নিচ্ছি। ব্যাক পার্টটা তো দেখো একটা বড় সাইজ, তার থেকে একটু ছোটো সাইজের কাপড় নিয়ে তারপরে ফ্রন্ট পার্টটা এই যেরকমভাবে ফোল্ড করে সেলাই করে নিচ্ছি প্রথমে। ফ্রন্ট নয়, সরি, ওপেন পার্ট জায়গাটা, ঠিক আছে, যে ওপেন যে জায়গাটা থাকবে ব্যাকের দিকে, তো সেই জায়গার দুটো পার্টকেই আমি কিন্তু এরকম ফোল্ড করে সেলাই করে দিচ্ছি। তারপরে চার পাঁচটা একদম সেলাই করে দিলেই কাভার তৈরি হয়ে গেল। এ দেখো একদম ইজি। তোমরা চাইলে কিন্তু এখানে চেনও মানে লাগিয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। আজকের কুশন কাভারটা নিয়ে আমার কিন্তু মোট 4টে cushion cover তৈরি হয়ে গেল। তো নেক্সট দিন আমি তোমাদের পুরো সেটটাই শেয়ার করব। তার আগে ভাবছি একটা ছোট্ট কিউট আর কি cushion cover তৈরি করব, এটার সাথে মানে 4টের সঙ্গে আরেকটা থাকবে, একটু অন্যরকম ডিজাইন করার ইচ্ছে আছে। তো আজকে তো এটাই করলাম, তো নেক্সট দিন পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, পুরো সেটটা আর কি। তো দেখো ফাইনাল লুকটা ভালোই লাগছে দেখতে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগ।